মানুষ কিভাবে কথা শেখে, মানুষ কিভাবে ভাষা উপলব্ধি করে বা মানুষ কিভাবে ভাষা তৈরি করে, এই সমস্ত প্রশ্নগুলি বরাবরই ভাবিয়েছে ভাষাবিজ্ঞানীদের। আমরা কিভাবে ভাষা শিখি, এই প্রশ্নটি আমাদের মাথার মধ্যেও ঘুরপাক খায় সর্বদা। আজকের আলোচনা পর্বে এই সমস্ত প্রশ্নগুলির উত্তরই খুঁজে পাব। নমস্কার, আমি রাকেশ কর্মকার, Peak Point Tutorials এই আলোচনা পর্বে তোমাদের সকলকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর ভাষাবিজ্ঞান এবং তার বিভিন্ন শাখা নিয়ে। এই আলোচনা পর্বে আমরা ভাষাবিজ্ঞান সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করছি, সেই সঙ্গে তার শাখা সম্পর্কে আলোচনা করেছি। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ফলিত ভাষাবিজ্ঞানের যে আমরা ছটি ভাগ করেছিলাম তার সমাজ ভাষাবিজ্ঞান নিয়ে। সেখানে আমরা বলেছিলাম বা জেনেছিলাম যে বক্তা, শ্রোতা এবং উপলক্ষ অনুযায়ী কিভাবে ভাষা বদলে যায়, আমরা কিভাবে ভাষার ব্যবহার করে থাকি, সেই সঙ্গে রেজিস্টার কি, কোড কি, কোড বদল কি, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জেনেছিলাম। আর জেনেছিলাম দ্বিভাষিকতা, ক্রেওল এবং পিজিন সম্পর্কে। তোমরা যদি সেই ভিডিও না দেখে থাকো অবশ্যই আই বাটনে ক্লিক করে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব মনোভাষাবিজ্ঞান এবং স্নায়ুভাষাবিজ্ঞান নিয়ে। মনোভাষাবিজ্ঞান কি? আমরা জানি ভাষা হলো মনের ভাবের প্রকাশক, আর ফলিত ভাষাবিজ্ঞানের যে শাখায় মানুষের মন এবং তার ভাষা ব্যবহার নিয়ে বিজ্ঞানসম্মতভাবে চর্চা করা হয় বা আলোচনা করা হয় তাকে বলা হয় মনোভাষাবিজ্ঞান। আগে মনে করা হতো যে শিশুরা তার পারিপার্শ্বিক পরিবেশকে অনুকরণের মাধ্যমে ভাষা শেখে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন পর্যালোচনা এবং পরীক্ষা নিরীক্ষার পর বিশিষ্ট ভাষাবিদ নোয়ামি চমস্কি বলেন যে মানুষের মস্তিষ্কের মধ্যে একটি সহজাত সামর্থ্য রয়েছে এবং এই সামর্থ্যের কারণেই মানুষ যে কোনো ভাষা শিখতে পারে। এই ব্যবস্থাপনাকে তিনি নাম দিয়েছিলেন ল্যাড। ল্যাড অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস বা বাংলায় বললে ভাষা শেখার যন্ত্র। পরবর্তী ক্ষেত্রে অবশ্য তিনি এই যন্ত্র কথাটি ব্যবহার না করে তিনি ব্যবহার করেছেন ব্যবস্থা, অর্থাৎ সিস্টেম, এবং তাকে তিনি বললেন ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। আশা করি ল্যাড এবং ল্যাচ কি বুঝতে পেরেছ। তিনি বলেন যে আমাদের মস্তিষ্কের মধ্যে এমন একটি ব্যবস্থাপনা রয়েছে বা প্রি প্রোগ্রাম একটি ব্যবস্থাপনা রয়েছে যার দ্বারা আমরা যে কোনো ভাষা শিখতে পারি। এই প্রি প্রোগ্রাম ব্যবস্থাপনাকে তিনি নাম দিয়েছেন সার্বজনীন ব্যাকরণ বা Universal grammar. এখন মনোভাষাবিজ্ঞান কি শুধুমাত্র এই মানুষ কিভাবে ভাষা শেখে এটা নিয়ে আলোচনা করে? না, সেই সঙ্গে আমাদের ব্যবহারগত দিক থেকে যে পশ্চাৎপরতা আসে, ভাষা ব্যবহারের ক্ষেত্রে যে পশ্চাৎপরতা আসে, সেই নিয়েও কিন্তু আলোচনা করে আমাদের মনোভাষাবিজ্ঞান। এর সাথে সাথে স্মৃতি, আমাদের বুদ্ধি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করে মনোভাষাবিজ্ঞান। আশা করি মনোভাষাবিজ্ঞান সম্পর্কে তোমরা ভালোভাবে বুঝতে পারলে। এবার আসি স্নায়ু ভাষাবিজ্ঞান নিয়ে। স্নায়ু ভাষাবিজ্ঞান কি না, ভাষার সঙ্গে মস্তিষ্কের সম্পর্ক এবং ভাষা ব্যবহারগত সমস্যা নিয়ে আলোচনা করা হয় ফলিত ভাষাবিজ্ঞানের যে শাখায়, তাকে বলা হয় স্নায়ু ভাষাবিজ্ঞান। এখন শুধুমাত্র যে মস্তিষ্কের ভাষার সঙ্গে মস্তিষ্কের সম্পর্ক এবং ভাষার ব্যবহারগত যে সমস্যা সেটা নিয়ে আলোচনা করে এমনটা কিন্তু নয়। সে সঙ্গে এই স্নায়ু ভাষাবিজ্ঞানে আলোচনা করা হয় মানব শরীরের ভাষার প্রকৃতি এবং গঠনগত অবস্থান নিয়ে। আশা করি স্নায়ু ভাষাবিজ্ঞান কি বুঝতে পারলে। এখন যত দিন যাচ্ছে এবং আমাদের প্রযুক্তি উন্নত হচ্ছে, সেই সঙ্গে আমরা আমাদের এই যে স্নায়ু ভাষাবিজ্ঞানের যে আলোচনা, সেই আলোচনা প্রতিনিয়ত বিকাশ হচ্ছে এবং শ্রীবৃদ্ধি করছে। বর্তমান সময়ে এই পেট এবং fMRI, যেটাকে আমরা প্রচলিত অর্থে MRI বলি, সেই দুটো প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আমাদের ভাষাবিজ্ঞানেও একটা উন্নতি দেখা গিয়েছে। এখন এই পেট কি? পেট হলো পজিট্রন ইমিশন টোমোগ্রাফি এবং fMRI হলো ফাংশনাল ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। এই দুটো সম্পূর্ণ নাম তোমরা খাতায় লিখে রাখবে এবং মনে রাখবে। এবার আসি এই যে স্নায়ু ভাষা বিজ্ঞান সম্পর্কে যে গবেষণা হয়, সেই গবেষণা সম্পর্কে একজন বিজ্ঞানী ছিলেন যার নাম পল ব্রোকা। 1861 সালে Paul Broca Anthropological Society of Paris, সেখানে একটি বক্তৃতায় তিনি একজন রোগীর কথা উল্লেখ করেন। সেই রোগীটি শুধুমাত্র তাল ধ্বনিটি উচ্চারণ করতে পারত, শুধুমাত্র তাল ধ্বনি ছাড়া সে আর কোনো ধ্বনি উচ্চারণ করতে পারত না। এবং তার চিকিৎসা করার ক্ষেত্রে ভাষাবিজ্ঞানের এক পরিবর্তন আসে এবং সেখান থেকে জানা যায় যে ভাষাসিদ্ধ যে যুক্তিক্রম, পরিকল্পনা, আত্মপ্রকাশ, বাচিক সৃজন ক্ষমতা তথা ভাষার যে মৌলিক বিষয়গুলি অর্থাৎ অনুভব, জ্ঞান আহরণ, বলা, পড়া, লেখা, এই সমস্ত কিছুর জন্যই মস্তিষ্কের কোনো না কোনো অঙ্গ বিশেষভাবে জড়িত রয়েছে এবং তার একটা ভূমিকা রয়েছে।
এবং পরবর্তী ক্ষেত্রে জানা যায় আমাদের মস্তিষ্কের যে বাম গোলার্ধ, সেই বাম গোলার্ধ আমাদের ভাষা বলা, লেখা, পড়া, গণনা করা, বিশ্লেষণ করা, চিন্তা এই সমস্তগুলোর ভূমিকা রাখে। সেই সঙ্গে মস্তিষ্কের ডান গোলার্ধ সামগ্রিক বিকাশ, অভাষাগত প্রস্তুতি এবং রোমন্থনে সাহায্য করে। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারলে। সুতরাং আমরা বলতে পারি যে আমাদের ভাষা শেখার ক্ষেত্রে, মস্তিষ্কের বাম গোলার্ধের একটি বিশেষ ভূমিকা রয়েছে। মস্তিষ্কের বাম গোলার্ধের সুনির্দিষ্ট স্নায়ুর গঠন ভাষা ও কথা বলার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি বুঝতে পারলে। এবার আসি আমাদের এই যে স্নায়ু ভাষাবিজ্ঞান, এই স্নায়ু ভাষাবিজ্ঞান কি শুধুমাত্র ভাষা ক্ষেত্রে বা ভাষার পর্যালোচনার ক্ষেত্রেই জড়িত রয়েছে, এমনটা কিন্তু নয়। এই স্নায়ু ভাষাবিজ্ঞান আমাদের ভাষার পর্যালোচনার সাথে সাথে ব্যবস্থাগত অর্থাৎ সিস্টেমিক চলন অর্থাৎ আমরা মুভমেন্ট, ইন্দ্রিয় কার্য অর্থাৎ সেন্সরি এবং কোষীয় অর্থাৎ সেলুলার এবং এর অন্যান্য শাখার সঙ্গে জড়িয়ে রয়েছে, সেগুলির সঙ্গে সম্পৃক্ত রয়েছে। এবার আসি আমাদের এই স্নায়ু ভাষাবিজ্ঞানের ভাগ নিয়ে। আমাদের যে স্নায়ু ভাষাবিজ্ঞান আলোচনা, এই স্নায়ু ভাষাবিজ্ঞান মূলত দুটি ভাগে বিভক্ত। একটি হলো ভাষা শেখা এবং প্রক্রিয়াকরণ এবং দ্বিতীয় হলো ভাষাগত সমস্যার সংস্কার করা। এখন ভাষাবিজ্ঞানীদের মধ্যে প্রশ্ন আসে যে আমরা কিভাবে ভাষা শিখি এবং আমরা সেই ভাষাগুলো কিভাবে আমাদের মস্তিষ্কের মধ্যে বিকাশ লাভ করে। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার ক্ষেত্রে জানা যায় যে আমাদের মস্তিষ্ক এক ধরনের এনকোডিং এবং ডিকোডিং প্রক্রিয়ার মাধ্যমে ভাষার ব্যবহার এবং ভাষার বিকাশ লাভ করে। তো সুতরাং তোমরা হয়তো নিচে দেখতে পাচ্ছ না, এখানে লিখে দিচ্ছি। তাহলে আমাদের ভাষা শেখার ক্ষেত্রে বা ভাষার বিকাশের ক্ষেত্রে আমাদের মস্তিষ্কে এনকোডিং এবং ডিকোডিং প্রক্রিয়া থাকে এবং এই এনকোডিং এবং ডিকোডিংয়ে সাহায্য করে মস্তিষ্কের থ্যালামাস, বেসাল গ্যাংলিয়া, মস্তিষ্কের থ্যালামাস, বেসাল গ্যাংলিয়া ও ধূসর বস্তু বা গ্রে ম্যাটার। আশা করি এই স্নায়ু ভাষাবিজ্ঞান কি এবং এখান থেকে মোটামুটিভাবে তোমাদের যে জায়গার থেকে প্রশ্ন আসতে পারে সেই জায়গাগুলো ক্লিয়ার করলাম। পরবর্তী ভিডিওগুলোতে আমরা আলোচনা করব নৃভাষাবিজ্ঞান, শৈলী ভাষাবিজ্ঞান এবং অভিধান ভাষাবিজ্ঞান নিয়ে। ধন্যবাদ।